এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটির নাম মটমটিয়া বা শিয়ালমতি বা তীব্রগন্ধা। এটি উষ্ণমণ্ডলীয় অঞ্চলের গুল্মজাতীয় সূর্যমুখী পরিবারের উদ্ভিদ। উত্তর আমেরিকা, ফ্লোরিডা, টেক্সাস, মেক্সিকো, ক্যারিবীয় অঞ্চলে এটি স্থানীয় উদ্ভিদ। এটি পৃথিবীর সর্বাপেক্ষা আগ্রাসী আগাছা হিসাবে গণ্য হয়ে থাকে। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ ও লাতিন আমেরিকার বহু অঞ্চলে এই ঝোপঝাড় জাতীয় গাছ সেটা তাদের আচার, বিশ্বাস এবং সংস্কৃতিতে অসাধারণ ভূমিকা রাখে। এই গাছটির বিজ্ঞানসম্মত নাম ক্রোমোলেনা ওডারাটা। এই গাছটি একটি লতানো বহুবর্ষজীবী উদ্ভিদ। পাতাগুলো ডিম্বাকার, নরম। পাতার যদি ভাঙা হয় বা কাণ্ড ভাঙলে একটা দুর্গন্ধ বার হয়, সেই জন্য এর নাম তীব্রগন্ধা। এর ছোট ছোট ফুল হয়, এই ফুলগুলো বেগুনিও হতে পারে বা সাদাও হয়ে থাকে। সাধারণত ঝোপঝাড়, জঙ্গল, রাস্তার ধারে, বাঁশঝাড়, পরিত্যক্ত জমিতে জন্মায় এবং দুর্গন্ধের কারণে একে জঙ্গলি বা অপ্রয়োজনীয় গাছ মনে করলেও বাংলাতে এর অনেক ব্যবহার রয়েছে। আমাদের যে আয়ুর্বেদিক চিকিৎসা, সেখানে এটা হজমের সমস্যা, ডায়রিয়া, আমাশয়, সেই ক্ষেত্রে এর পাতার রস বা পাতা সিদ্ধ করে খাওয়া, সেটা এটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এই গাছটিকে ভাঙলে পারে একটা মট করে শব্দ হয়, সেই জন্য এর নাম মটমটিয়া। এটি বাত বা জয়েন্টের পেনে ব্যবহার করা হয়। সেটা হচ্ছে সর্ষের তেলের মধ্যে এই গাছের কাণ্ডকে মিশিয়ে সেটাকে ভেজে সেই যে তেলটা, সেই তেলটা যখন মালিশ করা হয় সেটা জয়েন্ট পেন কমাতে এবং বাত কমাতে সাহায্য করে। এটি কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়। তবে এই গাছটি ব্যবহারের আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আর দুর্গন্ধের কারণে একে অশুভ বা শিয়ালের গাছ বলা হয়। কিছু অঞ্চলে আবার বিশ্বাস করা হয় এই গাছ বাড়ির পাশে থাকলে রোগ ব্যাধি দূরে থাকে। তবে এই গাছটির যখন আমরা লাতিন আমেরিকাতে দেখি বা আফ্রিকাতে দেখি, তখন তারা ধর্মে বা আধ্যাত্মিক হিসেবে এই গাছটিকে ব্যবহার করে। তাদের মতে এটি নেতিবাচক শক্তি, অর্থাৎ আমাদের যে নেগেটিভ শক্তি সেটাকে ভেঙে দেয়, অশুভ আত্মা বা খারাপ প্রভাব দূর করে, আমাদের যে শরীরকে বা বাড়িকে আধ্যাত্মিকভাবে শুদ্ধ করে এই গাছ। তারা কি করে না, তারা ধূপের মতো এটাকে পোড়ায়, পুড়িয়ে বাড়ির শুদ্ধিকরণ অনুষ্ঠানে ব্যবহার করে। আমরা যেমন ধুনো দিই, তেমনিভাবে ওরা এই গাছটিকে পুড়িয়ে সারা বাড়িতে ধোঁয়া ছড়িয়ে দেয়। এবং সেই সঙ্গে সঙ্গে এই গাছটি যদি আমরা বিজ্ঞানসম্মত দিক দেখি, তাহলে বিজ্ঞানীরা বলছেন এই গাছটি পশুর জন্য অত্যন্ত বিষাক্ত। কারণ গবাদি পশু যদি এটা খায় তাহলে তার লিভার ড্যামেজ হতে পারে, কখনো মৃত্যুও হতে পারে। আর বিজ্ঞানীরা যেটা বলছেন, এর যে নির্যাস সেটা মশার লার্ভা ধ্বংস করতে সক্ষম। ডেঙ্গু, ম্যালেরিয়া বা জিকা বহনকারী মশার বিরুদ্ধে খুব কার্যকর ভূমিকা নিচ্ছে। সেই জন্য এটা নিয়ে বর্তমানে গবেষণা চলছে প্রাকৃতিক লার্ভিসাইড হিসেবে ব্যবহার করার জন্য। আর একটা জিনিস হচ্ছে এর যে পাতা, সেই পাতার রস যদি ত্বকে লাগে অনেক সময় অ্যালার্জি হতে পারে। আর এর ফুলের যে রেণু সেটা শ্বাসের মাধ্যমে গেলে পারে অনেক সংবেদনশীল মানুষের সমস্যা হতে পারে। তাহলে এটি একটি গাছ শুধু নয়, এটি একটি সাংস্কৃতিক সেতু। আফ্রিকার বিশ্বাস থেকে ক্যারিবিয়ান দ্বীপ, সেখান থেকে আধুনিক গবেষণাগার, এই গাছ প্রকৃতি, ধর্ম, সঙ্গীত ও বিজ্ঞানের মাঝে দাঁড়িয়ে আছে।